নবীর জীবনে অথবা নবীজির যুগে যে সমস্যাগুলো হয় নাই এখন হইতেছে, তার কিছু গুটি কয়েক দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরলে আপনাদের বিষয়টা জব্দ করা স্কুল কলেজের ছাত্র যারা আছেন তাদের জন্য বোঝা সহজ হয়ে যাবে। নবীজির যুগে কোন স্বামী তার বিবিকে বলে নাই, তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তালাক। হ্যাঁ, অবশ্য নবীর যুগে এটা বলে ফেলেছে, এ তোমার পিঠ তো আমার মায়ের পিঠের মতো লাগে, জেহার করে ফেলেছে। কোরআনে কারিমের আয়াত নাজিল হয়েছে, কিন্তু নবীর যুগে কেউ এ কথা বলে নাই, তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তালাক। কিন্তু ইমাম আজম আবু হানিফার যুগে এসে এমন সমস্যা একজন ঘটায় ফেলেছে। এক লোক তার বিবিকে বলে ফেললো, তুমি চাঁদের চাইতে সুন্দর না হলে তালাক। বাস্তবতা হলো তার বউ হলো কালো আর চাঁদে আছে আলো। তার আকল আর জাগতিক বুদ্ধি বলে যে বউটা চাঁদের চাইতে অসুন্দর, সঙ্গত কারণে বউ তালাক হয়ে গেছে মনে করে রাস্তায় দাঁড়ায়া বিরহ বেদনা তাকে কাঁদাইতেছে, কাঁদতেছে। আর এই পথ দিয়ে মাদ্রাসায় যাচ্ছেন ইমামুনা ইমামুদ দুনিয়া ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ইমামে আজম বলে, চাচা এখানে বসে কাঁদেন কেন? চাচা বলে, বিয়োগ বেদনা কাঁদায়, কারণ দীর্ঘদিনের সংসার নষ্ট হয়ে গেছে। তোমার চাচির লোকে আমার সারাসারি হয়ে গেছে গা, এখন আর আমাদের স্বামী স্ত্রীর বন্ধন নাই, তাই বিরহ বেদনা কাদায়। কেন বিবিরে কি তালাক দিছেন নাকি? কয় না, তালাক দেই নাই, তবে আমি এটা বলেছি তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তালাক। কিন্তু তোমার চাচি তো কালা জানো। সবাই বলে চাঁদের চাইতে মানুষ কি আর সুন্দর হয়? চাঁদ কত আলো দেয়, তাহলে তো বউ হারায় গেছে গা, এই বেদনায় কান্দি। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, আমি মুফতি হয়ে ফতোয়া দিচ্ছি, তালাক সংগঠিত হয় নাই, কারণ হাবিবে কিবরিয়া নবী মানুষের সৌন্দর্যের স্তর বলে গেছেন। আল্লাহর রাসূল কোরআনে কারিমে মানুষের সৌন্দর্যের বর্ণনা মিল্লাতের কাছে দিয়ে গেছেন কোরআনের মাধ্যমে। আল্লাহ তাআলা সূরা তিনের ভেতরে চার জিনিসের কসম করে তারপরে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। শুধুমাত্র মানুষের ব্যাপারে আল্লাহ পাকের আলাদা ঘোষণা, চার চারটা কসম করে আল্লাহ তাআলা বললেন মানুষকে আল্লাহ তাআলা সবচেয়ে সুন্দর করে বানাইছেন। কোরআন প্রমাণ করে মানুষ কালো হলেও চাঁদের চাইতে ভালো। মানুষ যদি বোসা হয়, টেড়া হয়, গঠন যদি সুন্দর নাও হয়, তাও চাঁদের চাইতে সুন্দর। কারণ আল্লাহর সৃষ্টির ভেতরে মানুষের চাইতে সুন্দরতম সৃষ্টি আর নাই। মানুষকে আল্লাহ তাআলা সর্বোচ্চ সৌন্দর্য দিয়ে বানাইছেন। আল্লাহর কোরআন প্রমাণ বহন করে চাচি আমার চাঁদের চাইতে সুন্দর। সুতরাং আপনার এই কথার দ্বারাই তো বউ তালাক হয় নাই। লোকটা যে অন্যান্য ছোট মৌলবি করে ধাতাইতেছে, কয় হে কি ভয় দেখাইছিলা, নোমান বলল তালাক হয় নাই। নোমান যদি বলে থাকে তাহলে ঠিকই আছে, কারণ ইলমের যেই গভীর তলদেশে নোমানের চোখ যায় ওখানে আমাদের যায় না। অর্থাৎ কোরআনে কারীমের শব্দে অথবা হাদিসের শব্দে সরাসরি মানুষ চাঁদের চাইতে সুন্দর কথাটা না থাকলেও কিন্তু আল্লাহ তাআলার বর্ণনার ভেতরে মানুষের সৌন্দর্যের শ্রেষ্ঠত্ব বর্ণনা করা আছে যে আল্লাহর সৃষ্টির ভেতরে মানুষ সবচেয়ে সুন্দর। কোরআনে কারীমের ভেতরে মানুষের সৌন্দর্যের যেহেতু শ্রেষ্ঠত্বের বর্ণনা আছে, মানব সৌন্দর্যের শ্রেষ্ঠত্বের নিচেই তো চাঁদ আছে। তাই চাঁদের সাথে মানুষের উপমা দিয়ে তালাক দিলে পরে তালাক হবে না, কারণ মানুষ চাঁদের চাইতেও সুন্দর। এর চাইতে আরো দুইশত বছর পরে বাগদাদে এক মহিলা, যে মহিলা এলাকায় যদি কোনো মানুষ মরে যেত তো মরা মানুষের গোসল দিত। এলাকায় কোনো মাইয়িত মহিলা মারা গেলে এই মহিলাকে মাইয়িতের গোসল দেওয়ার জন্য নিয়ে যাওয়া হতো, আর তিনি মাইয়িতকে গোসলে খুব পারদর্শী, সুনাম সুখ্যাতি আছে। এলাকায় বেডি মানুষ মরলে এই মহিলার নেয় গোসল দিতে। কিন্তু একদিন এক ঝামেলা হয়ে গেল, নবীজির আগমনের চারশত বছর পরের ঝামেলা। সেটা হলো মানুষ একজন মারা গেছে আর এই বেডিরে গোসলের জন্য নিমন্ত্রণ করেছে, জোর করেই নিয়ে যেতে চায় গোসল দেওয়ানোর জন্য। কিন্তু মহিলার আকল বলে যে আমার গোসল দেওয়া ঠিক না। কারণ কি? কারণ হলো এই মহিলার তখন ঋতুস্রাব চলছে।
এই মহিলা তখন হালতে হায়েজে আছে, মিনসের হালতে আছে। তার ধান্দা, তার চিন্তা দুশ্চিন্তা হলো যে আমি নিজেই তো নাপাক, নাপাক বদনে কি আমি কোনো মানুষকে আল্লাহর কাছে যাওয়ার মতো প্রস্তুতি, গোসল যেটা, কাফন দাফন এগুলা করার মতো অধিকার কি নাপাক দেহে আছে নাকি? এটা কি হয়? তার আকল তাকে বলতেছে তুমি এই কাম করতে পারো না। মহিলা দুশ্চিন্তায় পড়ে গেছে। যায়া বাগদাদের বড় মুফতি সাহেবের শরণাপন্ন হতে মাদ্রাসায় চলে গেছে। এরকম এক মাদ্রাসায়, মাদ্রাসায় যায় তো প্রথম হুজুর লোকে দেখা হয়েছে। তো হুজুররা বলে কি জন্য আইছেন? কয় মাসালা জানতে আসছি। কি মাসলা? আমি হালতে হায়েজে আমি কোন মাইয়িতরে গোসল দিতে পারবো? এই পেঁচার না মাসালা, এগুলো আমরা জানি না। এই মাসআলার সমাধান নিতে হলে আপনাকে বড় মুফতি সাহেবের কাছে যেতে হবে। বড় মুফতি সাহেবের কাছে যায় বলল, হযরত আমি তো মিনসের হালাতে, আমি কি মরা মানুষের গোসল দিতে পারবো? মুফতি সাহেব বললেন পারবা, যাও। মহিলা বের হয়ে চলে যাইতেছে মাইয়িতের বাড়ির দিকে, গোসল দিবে। ছাত্র তালবে ইলম, ছোট মৌলবী যারা, তারা ধরছে, ধরে কয় কই যান, বাড়ি যান না গোসল দিতে যান? কয় গোসল দিতে যাই। জায়েজ আছে? হুজুর বলছে? কয় হ্যাঁ আছে। দলিল কি? কয় আমি উম্মি মানুষ, মূর্খ মানুষ, আমার তো এত দলিল দরকার নাই। আমার একজন আলেমের উপরে আস্থা ভক্তি আছে, সে বলছে আমি মানতেছি, যাইতেছি, দলিল আমার তো দরকার নাই, আমি দলিল কি বুঝি? ছাত্ররা বলে দলিল আপনি না বুঝলো আর মানুষে তো বুঝে, জান তো জিগায়ন তো এটা কই আছে, ঠিকানাটা তো লইবেন দলিলের, কোন জায়গাতে এই দলিল দিল। মহিলা বিপদে পড়ছে, ঠিকই তো, আমাকে যদি মরা বাড়িতেও জিগায় দলিল কি, তাই আমি কি কমু? যাই দলিলটা কমাস কম শুনা যাই। যাই বলে মুফতি সাহেব গোসল তো দিতে পারবো, কিন্তু এর দলিলটা কোন জায়গায় আছে, কোন কিতাবে আছে এই জায়েজের কথাটা? মুফতি সাহেব বললেন কেউ যদি দলিল জিগায় তাহলে তারে কয়ে দিও যে বুখারী শরীফে আছে। বুখারী শরীফের নাম কে না জানে, আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ। মহিলা চলে যাইতেছে, হ্যাঁ তার হাদিস নাম্বারের দরকার পড়ে নাই, এত কিছুর দরকার পড়ে নাই, হ্যাঁ বুখারী শরীফ পাইছে, এর চাইতে বড় কথা কি আর আছে? যাইতেছে বুখারী শরীফের ভিতরে আছে। রাস্তার থেকে ছাত্ররা আটকায় কয় দলিল কই আছে, কি বলছে? কয় দলিল বলছে বুখারী শরীফের ভিতরে আছে। বুখারী শরীফের কোন জায়গায়? তোমরা খুঁজে লও যাও, আছে বুখারী শরীফে, হুজুর বলছে। মহিলা চলে গেছে, গোসল দিছে। ছাত্রদের মাথা খারাপ যে বুখারী শরীফের কোন জায়গায় কথা আছে খুঁজা বের করতে হইব।
পাতা উল্টায়া কোন লাইনে কোন হাদিসে কোথাও আর তালাশ করে পায় না যে হালতে হাইজে মাইয়িতরে গোসল দেওয়া যায়। ছাত্র গরো মাথা খারাপ হয়ে গেছে। ছাত্ররা হুজুরের কাছে যায় বলে, উস্তাদ জি, হাইজের হালতে গোসল দেওয়া যায়, এটা ফতোয়া দিয়ে দিলেন। দলিল চাইলো বুখারী দেখায় দিলেন। বুখারী শরীফের হাদিসের লাইনে লাইনে পড়াও গোসলের অধ্যায়ে মাইয়িতের গোসলের বর্ণনায় এমন কোন কথা খুঁজা পাই না, আপনি কোত্থেকে বাইর করলেন? উস্তাদ জি কয়, সব কিছু কি উপরে থাকে নাকি? কিছু তো ভিতরে থাকে। সাগরের নিচে কিছু থাকে যা বের করা সাধারণ মানুষের কাজ নয়। ডুবুরি দিয়ে ঝিনুকের পেট থেকে বের করতে হয়। মাটির নিচে গ্যাস অথবা তেল লুকায় থাকে, সাধারণ মানুষের লাঙ্গলের ফাল দিয়া গ্যাস বের করুন যায় না। এটা বের করার জন্য বিজ্ঞানীর আশ্রয় গ্রহণ করতে হয়। সাগরের নিচ থেকে মতি কুড়াইতে ডুবুরির কাছে আশ্রয় নিতে হয়। ইলমের গভীর তলদেশ থেকে মাসাইল আনতে নায়েবে নবী আলেমে দ্বীন যারা জানে তাদের আশ্রয় গ্রহণ করতে হয়। অকুলির রহমান ফাসআল বিহি খাবীরা ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুনা বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর। সাধারণ মানুষের ব্রেন যেখানে যাবে না, মুজতাহিদের ব্রেন সেখানে চলে যাবে। কোরআনে কারীমের গভীর তলদেশ থেকে কিয়ামত পর্যন্ত জাদিদ জাদিদ মাসাইল আবিষ্কার হবে। কিয়ামত পর্যন্ত হাদিস থেকে নবীজির মুখের কথা থেকে হাজার হাজার মাসআলা বের হবে। কারণ উতিতু জাওয়ামিআল কালিম, আল্লাহর রাসূল বলেন আমাকে আল্লাহ তাআলা জাওয়ামিউল কালিম বানাইছেন। আমি বলি কম, কিন্তু এর ভেতরে থাকে বেশি।